চোখ চুরি, চাল ডাল কয়লা বালি আবাস চাকরি ভোট সব কিছুর পর সারা পৃথিবী দেখল যে একটা সরকার তারা চোখ চুরির দিকেও চলে গেছে। তারা চোখ বহু আগেই চুরি করার চেষ্টা করেছে মানুষের ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, ধমকি দিয়ে, এবং কার্যত কাল তারা চোখ চুরি করলেন প্রীতম ঘোষ তরতাজা যুবকের মৃতদেহ থেকে। আমাদের কাছে সুস্পষ্ট যে বার্তা এসে পৌঁছচ্ছে যে অঙ্গ প্রত্যঙ্গ পাচার চক্র আরজিকরের মতো, যা প্রায় দুশো কোটি টাকার আনুমানিক সীমাকেও ছাড়াতে চলেছে যে তদন্ত, এবং মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যানাটমি ডিপার্টমেন্টের হেড তপন জানা, যিনি জড়িয়েছিলেন এই ধরনের চক্রের সঙ্গে, ঠিক সেম ঘটনা এখানে ঘটছে। এবং যেটা ইঙ্গিতবহ যে জুন জুলাই মাসে এই বারাসাত, অশোকনগর এবং হাওড়া থেকে অঙ্গ প্রত্যঙ্গ কিডনি পাচারকারী চক্র গ্রেপ্তার হয় এবং অবশ্যই খুব স্বাভাবিক নিয়ম মেনেই তৃণমূলের এক নেতা শিশির কর্মকার, তিনিও এটার মধ্যে জড়িয়েছিলেন। এবং যেভাবে তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের অপদার্থতার জন্য অসহায় পশ্চিমবঙ্গের মানুষদের মৃত্যুর মুখে ঠেলে দেন এবং কোথাও সেই মৃত্যু দাম দিয়ে কেনবার জন্য অভয়া বা তিলোত্তমার বাবাকে দশ লাখ কুড়ি লাখ দেওয়ার চেষ্টা করেন, তিনি হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে মুর্শিদাবাদে জেহাদিদের হাতে হত্যা হওয়ার পরে কুড়ি লাখ টাকা দিয়ে সেই মৃত্যু কেনবার চেষ্টা করেন এবং নানাবিধ জায়গাতে তিনি যেন আঁচলে টাকা বেঁধে ঘোরেন রাজ্য সরকারি বিফলতায় এবং প্রশ্রয় তৃণমূলী ক্রিমিনালদের দ্বারা, অসাধু ব্যবসায়ীদের দ্বারা যখন কোনো সর্বনাশ ঘটে যায়, এ আমরা আগেও দেখেছি। কালকে সেই ঘটনা চূড়ান্ত স্পষ্ট হয়ে উঠল এবং আমরা যে সময় এখন কথা বলছি সেই সময় দর কষাকষি চলছে এবং দুর্ভাগ্যজনকভাবে যেখানে পরিবার বলছেন যে যখন প্রীতম বাবুর মৃতদেহ হাসপাতালে এসে পৌঁছয় তখন তার চোখ ঠিক ছিল, কিন্তু মর্গ থেকে তার চোখ চুরি হয়ে যায়, তৃণমূলের চোখ চুরি।
চোখে তুলসী পাতা দেওয়া। এবং শুধু তাই নয়, বিফল স্বাস্থ্য ব্যবস্থার নানান উদাহরণের মধ্যে কালকে প্রীতমবাবুর দিদি বলেই ফেললেন প্রকাশ্যে ক্যামেরার সামনে, আপনারা অবগত আছেন যে এই হাসপাতালের ফ্রিজিং সিস্টেমই খারাপ রয়েছে।